ভারতের লিডার অব দ্য অপোজিশন অর্থাৎ বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সাথে এক মিনিটের একটি কথোপকথন হয়েছে আমার ওয়াশিংটনের ন্যাশনাল প্রেস ক্লাবে এই কথোপকথনের প্রেক্ষাপট আমি বলবো তবে তার আগ দিয়ে রাহুল গান্ধী বাংলাদেশ এবং ভারতের সম্পর্ককে কিভাবে দেখে আমার করা একটি প্রশ্নের ফর্মাল অর্থাৎ প্রশ্নোত্তর পর্বে যেই উত্তরটা দিয়েছেন সেটি আমি একটু শোনাই আপনাদের So your grandmother, Indira Gandhi, was instrumental in the liberation of Bangladesh, and the Muslim government also had good relations with former Prime Minister Sheikh Hasina. What? What's your perspective on the newly formed interim government in Bangladesh, and how do you see India's relationship with Bangladesh evolving? Do you think it should be party oriented or people oriented? I mean, we have, uh, we have a uh, old relationship. With the people of Bangladesh, and you're right, um, my my grandmother was deeply involved um, with the creation of Bangladesh. Um, I think there are there are concerns in India about extremist elements in Bangladesh, and uh, we share some of those concerns. However. Uh, একটু দ্বিধাদ্বন্দ্ব দ্বন্দ্ব নিয়ে যেই প্রশ্নের উত্তরটা দিয়েছেন নিশ্চয়ই আপনারা এরই মধ্যে বুঝে গিয়েছেন বলছেন যে বাংলাদেশের এক্সট্রিমিস্ট এলিমেন্ট নিয়ে ভারতের কনসার্ন আছে ভারতের কনসার্ন মানে দুই দলেরই কনসার্ন আছে উগ্রবাদী এলিমেন্ট রাজনীতির যেগুলো আমরা আলোচনা করি তবে তিনি বলছেন এটাও বলছেন যে তিনি আশা করেন যে নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট এই চ্যালেঞ্জগুলোকে সামলা নেবেন এবং তার সাথে ভারত কাজ করবে এবং একটা জায়গায় তিনি স্পষ্ট করে বলেছেন প্রশ্নকর্তা যে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের সম্পর্কটা কি পিপল টু পিপল না পার্টি ওরিয়েন্টেড যেহেতু তিনি উল্লেখ করেছেন যে ইন্দিরা গান্ধীর সাথে শেখ পরিবারের সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথেও সম্পর্ক ছিল সেখানে তিনি বলেছেন যে না উই ওয়ান্ট টু ওয়ার্ক উইথ দ্য পিপল I'm confident that things will stabilize in Bangladesh, and that we would be able to have a relationship with uh, the current government or any other government after that. এর পালটা উদ্তরে আক্তা সমপরোক প্রশ্ন প্রশ্ন কর্তরা অরথা জে নারি শাংবাদি ছিলে নউ পস্তাপগের ভোমি ক� তাহলে যুক্তরাষ্ট্রে যে তুমি এসেছো এখানকার যে উদ্ধতনক কর্মকর্তাদের সাথে তোমার বৈঠক হয়েছে সে বৈঠকে বাংলাদেশের মাইনরিটি নির্যাতন হিন্দুদের নির্যাতন নিয়ে যেসব কনসার আছে সেসব বিষয়ে কথা বলেছে কিনা তো সে বলেছে হ্যাঁ আমি বলেছি এবং আমরা এটা বলতেই থাকবো এবং সরকারকে ওই বিষয়ে সোচ্ছর হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি তো এই ফর্মাল সেশনের পরে আরেকটা কয়েক মিনিটের আবালাচলে পূর্ণর থেকে 20 মিনিটের একটি সেশান ছিল সাংবাদিকদের সাথে একটু ইন্টিমেট আলোচনা করা অন্তরঙ্গ আলোচনা করা এবং সেটি তারা বলেই দিয়েছে যে এটি রেকর্ডেড না এটি কেবলমাত্র আমাদের নিজস্ব আলোচনা কিন্তু সেখানেও সাংবাদিকরা নানান জায়গা নানান দেশের সাংবাদিকতাকে প্রশ্ন করার সুযোগ পান আমাকে ওয়াশিংটন প্রেস ক্লাবের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বাংলাদেশের সাংবাদিক মুশফিক ফজল আনসারি আপনারা সবাই তাকে চেনেন বাংলাদেশের এই যে গণতন্ত্র পুনরুদ্ধার কিংবা সীরশেষের শাসনের অবসান এই যে নামেই আপনি ডাকুন না কেন তার যে অবদান এটি নিশ্চয়ই আপনাদের সবার মনে প্রাণে গেথে আছে তিনি ওয়াশিংটনে বসে কিভাবে যুক্তরাষ্ট্রের পলিসি শেপিংয়ে ভূমিকা পালন করেছেন শুধু যুক্তরাষ্ট্রের না সেখানে আসা যে কোনো বিশ্ব নেতার পলিসি কিংবা তার মাথার মগজে বাংলাদেশ প্রসঙ্গ ঢুকানোর জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করে গিয়েছেন সেই চেষ্টার অংশ হিসেবে আমার মনে হয়েছে যে না রাহুল গান্ধী যে কিনা ভারতের লিডার অফ দ্য অপোজিশন এবং ভবিষ্যৎ ভারতের প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করা হচ্ছে কেন হচ্ছে সেটি আমি বলবো তবে তার আগ দিয়ে বলি যে সেই রাহুল গান্ধী যেহেতু আমরা প্রতিবেশী পরিবর্তন করতে পারি না আমি এর আগে বহুত আলোচনায় বলেছি এবং যেহেতু তাদের পলিসি সাউথ ব্লক বলা হয় যেখানে তাদের ফরেন পলিসি বৈদেশিক নীতি নির্ধারিত হয় সেই সাউথ ব্লক কিংবা ফরেন পলিসি এটা আমরা কখনোই দেখিনি যে ভারতের সরকার পরিবর্তন হলেও এটার ফরেন পলিসি পরিবর্তন হয় না তারা ফরেন পলিসিটা এক নিয়মেই চলে নিয়মে চলে বলি শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছিলেন তখন কংগ্রেসের মনমোহন সিং ক্ষমতায় ছিল প্রণব মুখার্জি ক্ষমতায় ছিল এরপরে আমরা দেখছি নরেন্দ্র মোদীর বিজেপি অন্তত তিনটা টার্ম ক্ষমতা পরিচালনা করছে কিন্তু তাদের পলিসি অনুযায়ী বাংলাদেশ বলতে তাদের রাস্তা ভাজনের জায়গা আওয়ামী লীগ তাদের রাস্তা ভাজনের জায়গা শেখ হাসিনা সেই বিষয়টা নিয়েই আমার প্রশ্ন ছিল রাহুল গান্ধীর কাছে আপনার সে ছবি দেখতে পাচ্ছেন যে যেহেতু এটি ইনফর্মাল সেশন ছিল অর্থাৎ রেকর্ড করার সুযোগ ছিল না সুতরাং এটার বাইট অর্থাৎ শব্দ আমি শোনাতে পারছি না কিন্তু আমি তাকে যেই প্রশ্নটা করেছি সেটা হলো যে রাহুল তুমি তোমার পুরো বক্তৃতা জুড়ে গণতন্ত্রের প্রতি তোমার যে লড়াই সেটার কথা তুমি বলেছ গণতন্ত্রের জন্য কীভাবে মোদীর সাথে তুমি যুদ্ধ করছো সেটা বলেছ সুতরাং গণতন্ত্রের প্রতি তোমার যে দরদ মানুষের আকাঙ্ক্ষার প্রতি তোমার যে দরদ সেটি নিশ্চয়ই এটা অ্যাপ্রিসিয়েট অর্থাৎ এটা ভালো একটা দিক তো সেই জায়গা থেকেই আমি তোমাকে একটা প্রশ্ন করেছিলাম ফর্মাল সেশনে যেটা উপস্থাপিকা তোমাকে বলেছে তুমি যে উত্তর দিয়েছ তাতে আমার সন্তুষ্টি হয়নি আমি একটু আরও জানতে চাই তো তখন বললে তুমি কি জানতে চাও তা আমি বললাম যে তোমাদের পররাষ্ট্রনীতি বলতে যেটা বুঝায় সেটা হলো বাংলাদেশে অন্তত একটি দলের সাথে সম্পর্ক কোন সেই দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তো সেই সম্পর্ক তোমাদের এখন পরবর্তীতে যদি তুমি কখনো দায়িত্বে যাও তাহলে তোমার সম্পর্ক কাদের সাথে হবে কোনো একটি নির্দিষ্ট দলের সাথে না বাংলাদেশের জনগণের সাথে বাংলাদেশের গণতন্ত্র মানুষের সাথে তো সে আমাকে একটা পাল্টা প্রশ্ন করলো যে তোমরা বলতে তুমি কি বুঝিয়েছ আমি বলছি তোমরা বলতে বুঝিয়েছি তোমরা বড় দুটি দলই কংগ্রেস বিজেপি তাদের তো এই শেখ হাসিনা নিতে আওয়ামী লীগ নীতির কোনো পরিবর্তন হয়নি তারা বাংলাদেশের কয়েকটি ইলেকশন অন্তত তিনটি নির্বাচন বিনা ভোটের নির্বাচন বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার অধিকার পায়নি সেই নির্বাচনকে তোমরা সমর্থন দিয়ে গিয়েছো সরকারকে সমর্থন দিয়ে গিয়েছো তখন আমাকে সেই যে উত্তরটা দেয় যেহেতু এটা ইনফর্মাল সুতরাং এটা রেকর্ডেড সাউন্ড আমার কাছে নেই আমি স্পষ্ট করে বলি সে বলছে দেখো তুমি বলেছ যে তিনটা টার্ম ইলেকশান ভালো হয়নি একটা অগণতান্ত্রিক সরকার ছিল এই তিনটা টার্মের ক্ষমতায় কে ছিল তা আমি বলেছি যে না এটা মোদি সরকার ক্ষমতায় ছিল তা তাহলে আমি এ তো ক্ষমতায় ছিলাম না তাহলে আমাকে কেন প্রশ্ন করছো আমি গণতন্ত্রের জন্য লড়াই করি গণতন্ত্র ভালোবাসি বাংলাদেশের মানুষের সাথে আমরা কাজ করব এই বলে তিনি বেরিয়ে গেলেন আমার এই ছবিটি আমি ফেসবুকে দিয়েছি এরই মধ্যে অনেক মানুষ সেখানে প্রশংসা করেছে কেউ কেউ পাল্টা প্রশ্ন করেছে যে না রাহুল গান্ধী মিথ্যা কথা বলেছে যে না সে গণতন্ত্র ভালোবাসে এটা মোদীর সরকার শেখ হাসিনার গণতান্ত্রিক সরকারকে এগিয়ে নিয়েছে এই ধরনের নানান প্রশ্ন আছে কেউ কেউ প্রশংসা করেছেন কেউ কেউ আমাকে ভৎসনাও করেছেন যে না আপনি কেন পাল্টা প্রশ্ন করেননি কেননা প্রেক্ষাপট তারা বলছে যে রাহুল গান্ধী যখন বললেন যে তারা বাংলাদেশের গণতন্ত্র দেখতে পছন্দ করেন সেটা তো সত্য না কেন সত্য না দু হাজার চোদ্দো সালের নির্বাচন আমরা দেখেছি কি দেখেছি যে দু হাজার চোদ্দো সালের নির্বাচনে শেখ হাসিনার একতরফা বিএনপি বিহীন একটি নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য সুজাতা শিখিয়েছিলেন প্রণব মুখার্জি এবং মনমোহন সিংয়ের সরকার কোথায় পাঠিয়েছিলেন ঢাকায় যেন দলগুলোর সাথে বোঝাপড়া করা যায় বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী সবার সাথেই তারা বৈঠক করেছিল এবং এরশাদকে জোর করে নির্বাচনে আসার জন্য চাপ প্রয়োগ করেছিল আপনারা জানেন নিশ্চয়ই এরশাদ ভারতের দাবার গুটি যেখানে যা প্রয়োজন হয় এরশাদ অর্থাৎ জাতীয় পার্টিকে তারা ব্যবহার করে দু হাজার চোদ্দোর নির্বাচনে তারা সেটা ব্যবহার করেছিল এবং এর প্রত্যক্ষ মদত তখন দিয়েছিল তৎকালীন কংগ্রেস সরকার সেই প্রশ্নটাই আমাকে ঘুরে ফিরে অনেকেই মনে করে দিয়েছেন যে তুমি পাল্টা একটা প্রশ্ন করো নাই কেন আমি দুঃখিত যে আমি পাল্টা প্রশ্নটা তাকে করতে পারিনি কেননা তার সময় সময়স্বল্পতার কারণে সে উঠে গিয়েছে কিন্তু আমি যেভাবে দেখি কেন এই আলোচনাটা করছি করছি এই কারণে যে রাহুল গান্ধী কিনা লিডার অব দ্য অপোজিশন আমাদের এত বছরের এত দশকের যে রাজনীতি এবং সাংবাদিকতা সেই সাংবাদিকতায় আমরা ভারতের কোনো নেতৃস্থানীয় কোনো পররাষ্ট্রনীতির নির্ধারক সরকারের নির্ধারক কাউকেই একটা জিনিস আমরা মাথায় ঢোকানোর কখনো চেষ্টা করিনি শুধুমাত্র আমাদের প্রশ্ন দিয়েও আমরা চেষ্টা করিনি কিংবা সুযোগ হয়নি আমি যদি ভদ্রভাষায় বলি যে বাংলাদেশে রাজনৈতিক দল বলতে আওয়ামী লীগের বাইরেও একটা রাজনৈতিক দল আছে বাংলাদেশের মানুষ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক চায় এবং সেই সম্পর্কটা যেন নতজানুমূলক না হয় বড়ো ভাইমূলক সম্পর্ক না হয় একেবারে একজন প্রতিবেশী একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমার যতটুকু প্রাপ্য দায়িত্ব আমার যতটুকু চাওয়া আমার যতটুকু করণীয় সেটা যেন ভারতও যদিও আকারে বড় এবং আমাদের সীমান্তের চারপাশ ঘেসে আছে অর্থনীতিতেও বড় তারা যেন সেই প্রাপ্য সম্মানটুকু দেখায় এই ধরনের একটা মনোবৃত্তি নিয়ে ভারতের সাথে আমরা কোনো দিন কূটনীতি আলোচনা করিনি আমাদের যাদের সাংবাদিকতা আমরা করি কোনো দিন আমরা ভারতের কোনো নির্ধারককে এই প্রশ্ন করি নেই যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি বলতে তোমরা কেন শুধুমাত্র আওয়ামী লীগকে বুঝো কেন শুধুমাত্র একটি দল বুঝো কেন বাংলাদেশের জনগণকে বুঝো না এই প্রশ্ন রাহুল গান্ধী বলুন নরেন্দ্র মোদী বলুন কারো কাছে কেউ করেছে কিনা আমার জীবদ্দশা আমি দেখিনি আমি অন্তত ততটুকুই চেষ্টা করেছি রাহুল গান্ধীর মতো একজন সিজন পলিটিশিয়ান অর্থাৎ তিনি যে ভারতের প্রধানমন্ত্রী হবেন এ বিষয়ে মোটামুটি আমরা সবাই নিশ্চিত সেটা আজ হোক কাল হোক হয়তো তার লড়াইটা দীর্ঘ হচ্ছে তো সেই রাহুল গান্ধীর মাথায় ঢুকানো যে বাংলাদেশে আওয়ামী লীগের বাইরেও রাজনৈতিক দল আছে বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে ভারতকে ভাবতে হবে পিপল টু পিপল সম্পর্ক স্থাপন করতে হবে বাংলাদেশের পররাষ্ট্রনীতি বলতে ভারতের পররাষ্ট্রনীতি বলতে কেবলমাত্র আওয়ামী লীগ নির্ভরতা সেটি তার জন্য যে ক্ষতিকর এবং তার বাইরে ভাবনার মানুষ যে আছে সেটি দেখানোর একটু চেষ্টা করেছি এ অনেকেই বলছেন যে না পাল্টা প্রশ্ন কেন করেনি পাল্টা প্রশ্ন করার সুযোগ ছিল না এবং রাহুল গান্ধীকে জর্জরিত করার সুযোগও ছিল না এটি ন্যাশনাল প্রেস ক্লাবের একটি ঘটনা তো আমি ব্যাখ্যা দিলাম যে কেন আমি তাকে এই প্রশ্ন করেছিলাম এবং আজকের আলোচনাটার প্রেক্ষাপটকে আমি আলোচনাটা শেষ করব যে কেন এইটার রাহুল গান্ধীর মাথায় এইটা ঢুকানোর চেষ্টা আমি করেছি এবং অনেকেই যে বলছেন যে না কংগ্রেসের যে নীতি আর বিজেপির নীতি একই তাদের ফরেন পলিসি তারা দ্ব্যর্থহীনভাবে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারকে সমর্থন করে গেছে এবং সেটা দায় রাহুল গান্ধী এড়াতে পারে না আমি অস্বীকার করি রাহুল গান্ধী এড়াতে পারে না এর পরেও। আমি রাহুল গান্ধীকে কিছুটা সেফ এক্সিট দিতে চাই এই কারণে চাই যে রাহুল গান্ধী আসলে রাজনীতিবিদ ছিলেন না উনিশশো সালের একুশ মে তার চোখের সামনে তার যখন বয়স একুশ বছর তার বাবা রাজীব গান্ধী আততায়ের গুলিতে নিহত হন সেই রাজীব গান্ধীর মৃতদেহ সৎকারের জন্য রাহুল গান্ধী একুশ বছর বয়সে তিনি এই দৃশ্য দেখেন তার বাবার চিতার আগুন পুটছে এবং সেই আগুনে সেই কাঠে তাকে আগুন লাগাতে হয় তো এরপরে দীর্ঘ বছর চলে গিয়েছে রাহুল গান্ধী রাজনীতিতে আসেননি রাহুল গান্ধীকে ভারতীয় মিডিয়া পোট্রেইট করে কীভাবে রিল্যাক্ট্যান্ট পলিটিশিয়ান অর্থাৎ কি হচ্ছে না হচ্ছে ওকে ফাইন এটা আমার দেখার বিষয় না আমি রাজনীতি করব না তো এই ধরনের একটি রিলাক্ট্যান্ট পলিটিশিয়ান অনিচ্ছুক রাজনীতিবিদ থেকে রাহুল গান্ধী এখন ভারতের যে রাজনৈতিক দল কংগ্রেস সবচেয়ে বড় রাজনৈতিক দল গ্র্যান্ড ওল পার্টি বলা হয় সেটার এখন প্রধান শুধু প্রধান না তিনি ভারতের বিরোধীদলীয় নেতা এবং সেই বিরোধী দলীয় নেতা যে রাহুল গান্ধী হয়েছে এটি তার একক প্রচেষ্টায় হয়েছে আমরা এই নির্বাচনের আগে দেখেছি তিনি ভারত জোড়ো নামক একটি প্রোগ্রাম হাতে নিয়ে মাইলের পর মাইল লক্ষ লক্ষ মাইল হেঁটেছেন মানুষের কাছে গিয়েছেন মানুষের সাথে কথা বলেছেন রাজনীতিবিদ হিসেবে তিনি তার ক্যারেক্টারকে তুলে ধরেছেন মানুষের কাছে গিয়েছেন কেন গিয়েছেন সেটার একটা তিনি ব্যাখ্যা দিয়েছেন বলছেন যে দেখুন দু সালের পরে আমার সব ধ্যান ধারণা পাল্টে যায় এতদিন যাবৎ যে অনেচ্ছিক রাজনীতিবিদ ছিল আজকে তার বয়স তেপ্পান্ন বছর তেতাল্লিশ বছর বয়স যখন তার তখন সে বুঝল যে না বিজেপির নেতৃত্বাধীন যে সরকার সেই সরকার ভারতের স্বাধীনতা হরণ করছে গণতন্ত্র হরণ করছে মানুষের অধিকার হরণ করছে ভিন্ন ধর্মীদের অধিকার হরণ করছে তখন সে সিদ্ধান্ত নেয় যে না আমাকে রাজনীতিতে নামতে হবে মানুষের সাথে কথা বলতে হবে এবং কংগ্রেসের যে হারা ঐতিহ্য সেটা পুনরুদ্ধার করতে হবে তো সেই জন্য তিনি রাজনীতিতে নেমেছেন বা নামতে নামতে এমন জায়গায় এসে পৌঁছেছেন যদিও এই দু সালের নির্বাচনের আগে হাইপ উঠেছিল যে না কংগ্রেস ভালো করবে তার যে নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া সেই ইন্ডিয়া জোট আসানুরূপ হয়তো ফল পায়নি অর্থাৎ সরকার গঠন করতে পারেনি কিন্তু মোদীকে দুবারের একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ সরকারের পর এবারের যে সরকার সেটি একটি ভোগ সরকার হয়েছে এবং তার অন্য অন্য যেসব দল আছে শরিক দল আছে তার সাথে মিলেমিশে চলতে হচ্ছে রাহুল গান্ধী এই ভাষায় একটা কথা বলেছেন যে এই কথাটা বলে আমি শেষ করব বলছেন দেখুন আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার বড় সফলতা কি আমার বড় সফলতা হলো আমি এমন একজনের সাথে লড়ছি যিনি বলেন যে আই এম নট বায়োলজিক্যাল অর্থাৎ আমি মানুষ না তার সাথে ঈশ্বরের সরাসরি যোগাযোগ আছে নরেন্দ্র মোদী এই ধরনের বক্তব্য দিয়েছিলেন তো তিনি বলছেন যে আমরা তো মানুষের সাথে রাজনীতি করি কিন্তু একজন মানুষ আপনার প্রতিপক্ষ যদি বলে ঈশ্বরের সাথে তার সরাসরি যোগাযোগ আছে তাকে তো খণ্ডন করা খুবই কঠিন আমাদের মতো দেশে যেখানে ধর্মভীরু মানুষের অভাব নাই সবাই সবই ধর্মপ্রাণ অর্থাৎ হিন্দুত্ববাদীর কথা তিনি বলেছেন তো সেখানে সেই মানুষটাকে এমন জায়গায় নিয়ে আসা যেখানে তিনি কনস্টিটিউশনকে মাথার উপর রেখে শপথ দিচ্ছেন এবং প্রণাম জানাচ্ছেন অর্থাৎ একজন ঐশ্বরিক ব্যক্তি ফিরে এসেছেন ধরায় মাটিতে এসে বলছেন না ঠিক আছে কনস্টিটিউশন সংবিধান আমি মেনে চলব তো রাহুল গান্ধী বলছেন এটি তার রাজনৈতিক সফলতা যে না নরেন্দ্র মোদীকে তার যে একক ধারণা যে হিন্দুত্ববাদ এবং গডের সাথে তার সরাসরি সম্পর্ক এই ধরনের একজন রাজনীতিবিদ থেকে তিনি মানুষের কাতারে নিয়ে এসেছেন এবং রিয়েলিটি বোঝাতে পেরেছেন এটাকেই তিনি বলছেন সাকসেস তো সেই সাকসেস তিনি উদযাপন করেন এবং সব কিছু ঠিক থাকলে মনে হয় যে রাহুল গান্ধী হয়তো আচিরেই ভারতের নেতৃত্ব দিবেন যখন নেতৃত্ব দিবেন বাংলাদেশের কোন সরকার ক্ষমতায় থাকবে আমরা জানি না কিন্তু সে যেন বাংলাদেশের পররাষ্ট্রনীতি বলতে শেখ হাসিনার আওয়ামী লীগকে পুনর্বাসন করা আওয়ামী লীগের বাইরেও যে বাংলাদেশের মানুষের রাজনৈতিক দল আছে রাজনৈতিক ভাবনা আছে গণতন্ত্রের নিয়ে ভাবনা আছে সেই ভাবনাগুলো যেন তালাশ করে সেটি ঢোকানোই ছিল তার মাথায় আমার ছোট্ট উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমি কিছুটা করার চেষ্টা করেছি আমার প্রশ্নের মাধ্যমে ফর্মাল সেশনে ইনফরমাল সেশনে জানি না ভবিষ্যতে কোথায় গিয়ে ঠেকবে কিন্তু শেষে ভারতের পররাষ্ট্রনীতি আমরা জানি এটি কখনো বদলায় না আগামী দিনগুলোতে ভারতের পররাষ্ট্রনীতি বাংলাদেশ সম্পর্কে বদলাবে বদলাতে হবে এবং সেটা করার জন্য আমরা ভারতের সাথে যুদ্ধ করব নাকি না আমরা তাদের ফরেন পলিসিতে পেনিট্রেট করব আস্তে আস্তে ঢুকে যাব ঢুকে পলিসি শেপিংয়ে ভূমিকা রাখবো সেটা একটা বড় বিতর্কের বিষয় নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত দিয়ে বাধিত করবেন যে কোন পন্থায় আমাদের এগুলে মনে হয় যে না প্রতিবেশী ভারতের সাথে আমরা একটা সুসম্পর্ক বজায় রাখতে পারবো এবং আমাদের স্থিতিশীলতা বজায় রেখে আমাদের উন্নয়নকে আমরা এগিয়ে নিতে পারবো সবাইকে ধন্যবাদ